সিরাজগঞ্জের এনায়েতপুর থানার পুলিশের তাৎক্ষণিক ও দক্ষ অভিযানে চুরি যাওয়া একটি সোনার চেইন লকেট সহ উদ্ধার সহ দুই নারী আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনায় জনমনে স্বস্তি ফিরেছে। ওসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম এর নেতৃত্ব ও দূরদর্শিতার প্রশংসা করেছেন এলাকাবাসী। পরবর্তীতে ধৃত আসামির স্বীকারোক্তি ও তথ্য অনুযায়ী তার ফুফু বানেসা বেগমকে কেজির মোড় এলাকায় এসআই বাস কাউন্টারের নিকট থেকে গ্রেফতার করা হয়। তার দেহ তল্লাশিতে চুরি যাওয়া স্বর্ণের চেইনটি লকেট সহ উদ্ধার করা হয়।
নাটোর থেকে এক ভদ্রমহিলা এসে অভিযোগ করেন যে উনি খাজা ইউনুস মেডিকেলে চিকিৎসা গ্রহণ করতে আসার সময় তার গলা থেকে একটি স্বর্ণের চেন চুরি হয়ে গেছে। তো উনি একজনকে সন্দেহ করছিলেন যে এই মহিলা চুরি করছে। তো উনি অস্বীকার যাচ্ছিলেন। মানে আমাদের থানা পুলিশ বিষয়ে টেক আপ করি। টেক আপ করার পরে ওই যে মহিলাকে সন্দেহ করা হচ্ছিল ওকে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করি এবং দেখতে পাই যে ও এই ধরনের ঘটনা এর আগেও ঘটাইছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরা কিন্তু যায়, একটা সংঘবদ্ধ চক্র। এরা যায় যে ওদের কাছে ছোট কাটার থাকে, যে কেচি জাতীয় কাটার থাকে, এগুলো দিয়ে এই স্বর্ণের চেনটাকে কেটে কৌশলে চুরি করে। তো আমাদের এই জিজ্ঞাসাবাদে ও এটা ঘটনা স্বীকার করছে। পরবর্তীতে আমরা মামলা নিয়েছি। মামলা নেওয়ার পরে এই ঘটনায় যে চেনটি চুরি হয়েছিল এবং চেন নিয়ে পালিয়ে থাকা যে আসামি ছিল তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তার করে চেনটি উদ্ধার করেছি এবং এই দুজনের বিরুদ্ধে আমরা মামলা নিয়ে কোর্টে চালান করেছি।